আসসালামু আলাইকুম। লাক্সারি একটি পার্টিওয়ার কালেকশন যেটা আপনারা পাচ্ছেন পাকিস্তান ইন্সপায়ার্ডের। একটু কাছ থেকে দেখাচ্ছি, এটার এমব্রয়ডারিটা মানে একদমই অরিজিনালের মতো মনে হবে। সাথে এটার যে ফ্যাব্রিকটা আছে, বিশেষ করে আমরা কি চাই ড্রেসটা যেন সুন্দর হয় এবং ফ্যাব্রিক কোয়ালিটিগুলো যেন একদমই পারফেক্ট হয়, মানে প্রিমিয়াম মানের যে কোয়ালিটিটা আছে সেটা যেন থাকে। তো আজকের ড্রেসটার মধ্যে আপনারা সব কিছুই পাবেন একদমই অথেন্টিক লুকে। এই ড্রেসটির প্রাইস অবশ্যই শুনে যাবেন, কারণ এত রিজনেবল প্রাইসে আপনারা আগে কখনোই পান নাই। তো প্যানেল প্যাসেসের ড্রেসগুলো বেসিক্যালি আমাদের কিন্তু ২০০০-২২০০ টাকা বাজেট করতে হয়। এখানে এটা সম্ভবত নিচে যাবে এবং এখানে অনেক বড় একটি প্যানেল দেওয়া আছে যেটা হচ্ছে হাতায় এবং হচ্ছে প্যান্টের কাপড়ের মধ্যে যাবে। আরেকটি বিষয়, এই ড্রেসের যে প্যান্টের কাপড়টা আছে খুবই স্পেশাল। এই যে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা দোপাট্টাটা, আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। হ্যাঁ, আমি সবকিছু বিস্তারিত আপনাদেরকে খুলে দেখাবো। এবং ড্রেসগুলি আপনারা যারা অনলাইনে পারচেস করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডার করে দিতে পারবেন। আর আমরা পাইকারি তো সেল করি, এটার খুচরো প্রাইসটা আমি বলে দিব, তবে পাইকারি প্রাইসটা কত হবে সেটা আপনাদেরকে নাম্বারে কন্ট্যাক্ট করে জানতে হবে। আর আমাদের দুটি আউটলেট আছে, সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। আর আজকের ড্রেসটা খুবই এক্সক্লুসিভ, একদমই হচ্ছে লেটেস্ট কালেকশন। ক্যাটালগটা আমি দেখাচ্ছি, এই যেটা হচ্ছে আপনার ক্যাটালগটা, একদমই সেম টু সেম স্টাইলে আপনারা মেক করতে পারবেন। এই যে প্যান্টের কাপড়টা এরকম করে এরকম শর্ট করে কিন্তু মেক করতে পারবেন। এখানে যদি শর্ট দেওয়া আছে, কাপড় কিন্তু শর্ট না, কাপড় অনেক দেওয়া থাকে, যেহেতু আনস্টিচ প্রোডাক্ট সেক্ষেত্রে অনেক বেশি পরিমাণে। এটা লেন্থ হচ্ছে 48 ইঞ্চি আছে, যে একদম নিচ থেকে নিচ পর্যন্ত দেখাও তো, এটা দামান পোর্শনটা। হ্যাঁ, এখানে দামান পোর্শনটা, এখানে যে প্যাসেজটা আছে, এই যে চওড়া যে প্যাসেজটা আছে, এটা কিন্তু আপনারা এখানে বসাতে হবে। এই যে চওড়া প্যাসেজটা এখানে বসবে। দেন নেক্সট হচ্ছে এটার যে নেকটা আছে, নেক থেকে শুরু করে এত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা স্পেশাল যে পোর্শনটা, কাজের থেকেও আমি মনে করি এটার ডিজিটাল প্রিন্টটা এত সুন্দর করে ডিটেইলিং করা আছে। দেখেন কি দারুণ করে এটা ডিটেইলিংটা করা আছে, এত ভালো লাগবে ড্রেসটা। আর এটা ফ্রন্ট তো গেল, এবং হাতার যে কাপড়টা আছে ফ্রন্ট ব্যাক কিন্তু একই রকম হবে। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, একটু কাছে আনো তো। এই যে হাতার সামনে একটি প্যানেল আছে, আর এখানে কিন্তু আরেকটি প্যানেল দেওয়া আছে যেটা একদম সামনে বসাতে হবে। অনেক বড় এটা প্যানেলটা, অনেক বড়। হ্যাঁ, যেটা আপনারা সালোয়ারও দিতে পারবেন এবং হাতা দুটোর জন্যই দেওয়া আছে। তো এটা আপনারা এই যে হাতার মধ্যে বসিয়ে নিতে হবে, এখানে কিন্তু বসিয়ে নিতে হবে। যদি আনস্টিচ প্রোডাক্ট ওরকমভাবে দেখা যায় ভালো করে যখন আপনারা মেক না করেন তার পর্যন্ত এগুলো কিন্তু বোঝা যায় না আসলে এগুলো আউটফিটটা কীরকম। তারপরে এখানে যতটা ভালো লাগছে, এখন যেরকম ভালো লাগছে, বাস্তবে কিন্তু আরো বেশি ভালো লাগবে। তো এটা হচ্ছে কামিজটা, কামিজটা সম্পূর্ণ দেখাচ্ছি নেক থেকে শুরু করে একদম টোটালিটা এত সুন্দর করে কাজগুলো করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা সালোয়ারের কাপড় এবং এটা দোপাট্টাটা স্পেশালি একদমই সুন্দর একটি আউটফিট পাবেন, খুবই চমৎকার, একদমই অথেন্টিক একটি ড্রেসের যে ফিল আছে না, একদম সেম ফিলটাই কিন্তু আপনারা পাবেন। দোপাট্টাটা দেখেন কি দারুণ করে, এখানটা যদি আমরা দেখাই একটু সামনে আনো, কি সুন্দর করে এখানে প্রিন্ট আপটা করা আছে। আর মিডল পোর্শনটা ড্রেসের যে লুকিংটা আছে সেটা আরো বেশি গর্জিয়াস করে তুলেছে। এবং এটা হচ্ছে দুইটা আঁচলে থাকবে, দুইটা আঁচলে মাশাআল্লাহ এত সুন্দর। অনেক ড্রেসের থেকে এরকম একটি সুন্দর পার্টি ওয়্যার ড্রেস নিলে আপনি সব জায়গায় পরে যেতে পারবেন। তো এটা ফুল ড্রেসের সাথে যখন আমরা দিচ্ছি দোপাট্টাটা, জাস্ট ওয়েট, এই যে দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, জাস্ট have a look. এই ধরনের ড্রেস আপনারা কখনো ইগনোর করতে পারবেন না। আর এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1800 টাকা করে। হ্যাঁ, শপের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সরাসরি এসে পারচেস করতে পারবেন। পাইকারি প্রাইসটা নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।